আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো যে সকল মানুষদের শীতকালে হাতের চামড়া উঠে এবং হাত ফেটে যায়, ফাটা ফাটা ভাব হয়, সেই সকল রোগীদের নিয়ে। তো শীতকালে সবারই একটি উস্কো খুস্কো ভাব থাকে এবং হাতের চামড়া উঠে হাত হালকা ফেটে ফেটে যায়, যে কারণে খাওয়ার পরে হাত অতিরিক্ত জ্বালা পোড়া করে। তো আপনারা বুঝতে পারেন না যে আসলে এটা কি দিয়ে ভালো হয়। তো আজকে আমি যে ওষুধটির কথা বলছি বা যে ক্রিমের কথা বলছি, এই ক্রিমটি যদি আপনারা নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনাদের এই হাতের চামড়া ওঠার যে সমস্যাটি এবং যে হাতের ফাটা ফাটা অংশগুলো থাকে এগুলো খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। তো এভিসন যে ক্রিমটি, এটা আপনারা প্রতিদিন সকালে এবং রাত্রে শুকনো অবস্থায় দুই হাতে বা যে হাতে সমস্যা সেই হাতে ভালো করে মাসাজ করে নেবেন, তাহলে আপনাদের এই সমস্যাটি ভালো হয়ে যাবে। তো আজকের মতন এখানেই বন্ধুরা, আল্লাহ হাফেজ।